হ্যালো বন্ধুগণ, এখন আমি আপনাদেরকে দেখাবো আপনাদের বিকাশের পিন লক হয়ে গেলে এমনকি পিন নাম্বার ভুলে গেলে আপনাদের হাতে থাকা ফোন দিয়ে কিন্তু আপনারা রিসেট করে নিতে পারবেন। তো এই কাজটি কিভাবে করবেন সেই কাজটি এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো বন্ধুরা, আমার একটি ভিডিওতে কিন্তু বিকাশের পিন পরিবর্তন এটা কিন্তু দেখা যায় আপনারা বাইশ কে ফলোয়ার হয়েছে, তো ভিউজ হয়েছে। তো অনেকেই আপনাদের আমাকে কিন্তু কমেন্ট করেছে, তো অনেকেই কিন্তু উপকার পেয়েছে। তো বন্ধুরা, এই কাজটি বিকাশের পিনটি ফিরে পাওয়ার জন্য আমি প্রথমে চলে যাব আমাদের বিকাশ অ্যাপসে। তো আমি চলে গেলাম আমার বিকাশের অ্যাপসে। আমি চলে আসি আমাদের বিকাশে বিকাশে হোমে। তো আমি বিকাশ স্ক্রিনে চলে আসি। তো বিকাশ স্ক্রিনে চলে আসার পর বন্ধুরা, এখন আমি আপনাদেরকে বোঝানোর জন্য যেখানে একটি লেনদেন করে আপনাদেরকে দেখিয়ে দেব। তো আমাদের আমি একটি লেনদেন করলাম, যেমন আমি লেনদেন করবো, আমি উনত্রিশ টাকা একটি নাম্বারে রিচার্জ করে দেব। তো আমি নাম্বারে আসলাম, তারপর একটি নাম্বারে রিচার্জ করে দেব। তো এই নাম্বারটিতে আমি উনত্রিশ টাকা রিচার্জ করে দেবো আপনাদের বোঝানোর জন্য। তো আমি উনত্রিশ টাকা রিচার্জ করে দেবো। এগিয়ে যান, এখানে ক্লিক করব, ক্লিক করে দিলাম। তারপর এখানে আমাদের পিন কনফার্ম করে দিলাম, তারপরে তারপরে সামনে ক্লিক করে দিলাম। তো বন্ধুরা, আমি কিন্তু এখানে উনত্রিশ টাকা একটি নাম্বারে রিচার্জ করে দিয়েছি। তো এখন আমি কি করব, এখানে লক আউট করবো। তো আমি লক আউটে ক্লিক করবো, লক আউট এখানে ক্লিক করবো, লক আউটে ক্লিক করে দিলাম। তো এই মাত্র কিন্তু আমি রিচার্জ করেছি। তো বন্ধুরা, এখন আমি কি করব, আমি তিনটি ভুল পাসওয়ার্ড দেবো। জানি আমরা তিনটি ভুল পাসওয়ার্ড দিলেই কিন্তু ওটা ক্যান্সেল হয়ে যায়, আমাদের এটি আবার রিসেট করে নিতে হয়। তো আমি তিনটি ভুল পাসওয়ার্ড দেবো। আমি কিন্তু পাসওয়ার্ডটি এইমাত্র রিচার্জ করেছি, আপনারা দেখেছেন। তো আমি তিন পাঁচটি ভুল পাসওয়ার্ড দেবো। যেমন এই একটি ভুল পাসওয়ার্ড দিয়ে দিলাম, এই নাম পিন নাম্বারটি সঠিক নয়। তো আবার একটি ভুল পাসওয়ার্ড দিয়ে দেবো, যেমন এই যে আমার একটি ভুল পাসওয়ার্ড দিয়ে দিলাম, এই যে একটি ভুল পাসওয়ার্ড, দুটি ভুল পাসওয়ার্ড কিন্তু দিয়ে দিচ্ছে। লক করো, একটি লক্ষ্য করুন, আরো একটি ভুল পাসওয়ার্ডটা আপনার পিন নাম্বারটি লক হয়ে যেতে পারে, এমনি একটি সংকেত কিন্তু আমার দিয়ে দিয়েছে। তো এখানে আর কি করবো, আবার একটি আমি ভুল পাসওয়ার্ড দেবো। যেমন আমি একটা ভুল পাসওয়ার্ড দিলাম, তো আবার এর অপশনেতে ক্লিক করে দিলাম। এই যে দেখুন, পরপর তিনবার ভুল পিন দেওয়ার কারণে আপনার অ্যাকাউন্টে লক হয়ে গিয়েছে। নিচে পিন লক গিয়ে গিয়েছে, বাটনে ট্যাপ করে নির্দেশন অনুযায়ী অনুসরণ করুন, মানে পিন নাম্বারটি লক হয়ে গেছে, নির্দেশন অনুযায়ী আবার পিন নাম্বার পরিবর্তন করে এটি বলেছে। তো আমি পিন নাম্বারটি লক হয়ে গেছে আমরা দেখছি। তো এখন বন্ধুরা, আমি আমার সঠিক পিনটি দিয়ে দেখি আমাদের সঠিকটা হয় কিনা। Double two five eight zero এর অপশনেতে ক্লিক করে দিলাম। তো বন্ধুরা দেখুন, আমার এখানে কি হচ্ছে, পরপর তিনবারের পিন তিনবার ভুল পাসওয়ার্ড দেওয়ার কারণে আমার পিনটা কিন্তু লক হয়ে গেছে। তো এখন এভাবে বন্ধুরা দেখুন, সবারই কিন্তু এভাবে পিন লক হয়ে যায়, যেমন বাটন সেটও এভাবে কিন্তু লক হয়ে যায়। তো এখন আমরা কিভাবে এটা পরিবর্তন করব, যে পরিবর্তন করার জন্য চলে যেতে হবে বন্ধুরা আমাদের যে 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 ফোন নাম্বার, আমরা ফোন নাম্বার কালেকশন এখানে জাস্ট চলে যাব। তো তো এখানে চলে আসলাম। তো এখানে চলে আসার পর বন্ধুরা এখানে কাজটি করবো যে আমাদের যে বিকাশের পিনটি কোডটি আছে, বিকাশ কোডটি, তো সেটি এখানে বসিয়ে দিতে হবে। তো আমি আমার বিকাশ কোডটি বসিয়ে দিলাম। তারপর আমার যে সিম, তো সেই সিমে প্রবেশ করতে হবে। যেমন আমার এই সিমের পিনটি লক হয়ে গেছে, তো এই সিমে কিন্তু প্রবেশ করাচ্ছি। তারপরে এখানে কি করবো বন্ধুরা, এই দশ নম্বরে আছে দেওয়া আছে রিসেট পিন। তো এখানে রিসেট পিন দেওয়া আছে, আমাদের রিসেট পিন দেওয়া আছে কততে, দশে। তো এখানে আমরা ট্রেন উঠিয়ে, এই যে ট্রেন উঠিয়ে সেন্ট, এই সেন্টটা ক্লিক করবো। সেন্টে ক্লিক করলাম। ক্লিক করার পর বন্ধুরা এখানে দেখুন ইন্টারে রেজিস্টার, অনেকজনে এনআইডি দিয়ে করতে পারে, পাসপোর্ট পাসপোর্ট দিয়েও করতে পারে, এমনকি লাইসেন্স, ড্রাইভিং লাইসেন্স দিয়েও করতে পারে। তো এখানে বন্ধুরা আমার এনআইডি কার্ড দিয়ে করা হয়েছে, তো এই আমি এখানে এনআইডি কার্ড নাম্বারটি বসিয়ে দেবো। তো আপনারা আপনাদের এনআইডি কার্ড নাম্বারটি এখানে বসিয়ে দেবেন। তো আমার এনআইডি কার্ডটির নাম্বারটি এখানে বসিয়ে দিলাম। তারপর সেন্ড, এই সেন্টে ক্লিক করলাম। সেন্টে ক্লিক করার পর বন্ধু এখানে বলছে enter the four digit for your birthday birthday year. তো এখানে যে আমাদের চার সংখ্যা যে বার্থডে যে সালটা আছে সেই সালটি এখানে বসিয়ে দিতে হবে। তো আপনারা আপনাদের সালটি এখানে বসিয়ে দেবেন। তো আমি আমার সালটি বসিয়ে দিলাম উনিশশো তেহত্তর, আমার সালটি আমি বসিয়ে দিলাম। তারপর এখানে কি করবো, সেন্ড, সেন্টে এখানে ক্লিক করবো। সেন্টে ক্লিক করে দিলাম। সেন্টে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা এখানে বলেছে যে select one for the last ten outings transaction in thirty days. তাই তিরিশ দিনের মধ্যে দশটি লেনদেন আমাকে বলতে হবে, দশটি লেনদেনের মধ্যে একটি। যেমন আমরা সেন্ড সেন্ড মানি করতে পারি পাঁচশো টাকা, এক হাজার টাকা, অনেকে আবার মোবাইল রিচার্জ করতে পারি, অনেকে আবার ক্যাশ আউট করতে পারি, এমনকি বোর্ডের বিদ্যুৎ দিতে পারি, এমনকি বিকাশ টু ব্যাংক এগুলোর উপরে ই করতে পারি। যেমন আমরা বিকাশ থেকে ব্যাংকে পাঠাই, এটা লেনদেন করতে পারি, সেটি দশটি লেনদেন যে কোনো একটি। আবার অনেকেই বন্ধুরা আমার রেখে কমেন্ট করেছেন যে বন্ধুরা আমি তো কোনো রিচার্জ করি নাই, আমি কোনো কিছু লেনদেন করিনি, তখন আমি কি করবো? তো বন্ধু যারা লেনদেন করেন নাই তারা কিন্তু সাত নম্বরে নো ট্রান্সমিশন এখানে ক্লিক করে শূন্য পেশ করে তারপরেই করবেন। যেমন আমি এখানে কিন্তু উনত্রিশ টাকা রিচার্জ করেছি আপনাদেরকে বোঝানোর জন্য। তো আমি এখানে কি করেছিলাম, লেস লেনদেন, যেমন আমি উনত্রিশ টাকা রিচার্জ আপনাদেরকে উনত্রিশ টাকা রিচার্জ করে কিন্তু আমি দেখিয়ে দিয়েছি। তো এখানে আমরা কি করবো, দুই নম্বরে দুই নম্বরে কি করেছিলাম, মোবাইল রিচার্জ। তো এখানে মোবাইল রিচার্জ উঠিয়ে টু উঠিয়ে তারপর সেন্টে ক্লিক করে দেবো। সেন্টে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা এখানে কয় টাকা আমি সেন্ট রিচার্জ করেছিলাম। তো বন্ধুরা আপনারাই দেখেছেন যে আমি উনত্রিশ টাকা অতি ফার্স্টে রিচার্জ করেছিলাম। তো যে কোনো দশটি লেনদেন এখানে দিলেই হবে। যেমন আমি ক্যাশ আউট করতে পারি অথবা সেন্ড মানি করতে পারি। যেমন আমি লাস্ট লেনদেন করেছিলাম, আপনাদেরকে দেখিয়ে দিলাম উনত্রিশ টাকা। তো এখানে কিন্তু আমরা এই যে যে ইন্টার অ্যামাউন্ট কয় টাকা আমি আমি রিচার্জ করেছিলাম উনত্রিশ টাকা, উনত্রিশ টাকা উঠিয়ে তারপর সেন্ড, সেন্টে ক্লিক করে দেবো। সেন্টে ক্লিক করে দিলাম। তারপর এখানে বন্ধু বলছে thank you for your interest your pin reset your please wait confirmation S M S future. তো বন্ধুরা আমাদের এস এম এস এর জন্য কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। তো বন্ধুরা এই যে দেখুন আমাদেরকে কিন্তু এস এম এস দিয়েছে, আমাদেরকে এটি টেম্পোরারি পিন দিয়েছে। টেম্পোরারি পিনটি কিন্তু এখানে বসিয়ে দিতে হবে। যে আপনারা দেখুন আমাদের যে লাস্ট যে মেসেজটা এসেছে, এই যে দেখুন আমাদের মেসেজ। তো এখানে বন্ধুরা আমাদের টেম্পোরারি পিন দিয়েছে কি দেখুন, তো your amount account pin has been reset successful. Temporary pin কত? শূন্য তিন। আমরা এটি মনে রাখতে হবে যে টেম্পোরারি পিনটি কয়টি দিয়েছে, শূন্য তিন এইট ফোর নাইন, শূন্য তিন। যে বাংলাদেশে যে আমরা যেভাবে সুবিধা হয় সেভাবে আপনারা এটাকে উঠিয়ে ট্যাপ করে উঠিয়ে তারপর আপনারা ওখানে পেস্ট করে দিলে হবে, তো বা এখানে মুখস্থ করে নিলেও হবে। তাহলে শূন্য তিন এইট ফোর নাইন এটি আমাদের মনে রাখতে হবে। তো আমি আর চলে যাব কিতে, আমি চলে যাব আমাদের আবার হোম স্ক্রিনে চলে যাব, যেমন কলিং এ চলে যাব এটাকে। তারপর আমাদের আবার বিকাশ কোডটি আমরা ডায়াল করব। বিকাশ কোডটি কিন্তু আমি ডায়াল করে দিলাম। তারপর এই সেন্টে ক্লিক করব। তারপর আমাদের যেই সিমে বিকাশ করা সেটিতে রিপ্লাই আবার করে দেবো। তো এখানে বন্ধুরা এখানে কি করব, মানে দেখুন এখানে দেওয়া আছে ওয়ান, এক নম্বরে দেওয়া আছে মাই বিকাশ, মানে আমার বিকাশ। তো এখানে কি করবো, এখন ওয়ান উঠিয়ে এই যে ওয়ান উঠালাম, তারপর সেন্ড, সেন্ডে ক্লিক করে দেবো। আপনারা এবারে ক্লিক করে দেবেন। তারপর এখানে কি বলছে অন, অন এক নম্বরে আর কি, যেটা আমরা বলতে পারি চেঞ্জ পিন। তো এখানে চেঞ্জ পিন কত নাম্বার, এক নম্বরে, এক উঠিয়ে তারপর সেন্টে ক্লিক করে দেবো। সেন্টে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এই যে বন্ধুরা ওল্ড পিন, যেটি আমি বলেছিলাম যেটি মনে রাখতে হবে, যেমন শূন্য তিন এইট ফোর নাইন। তো আমি বলেছিলাম যে ওইটি পিনটা কিন্তু স্মরণ রাখতে হবে বা মনে রাখতে হবে। এটি কিন্তু এখানে টেম্পোরারি পিনটি কিন্তু এখানে বসিয়ে দিতে হবে। তারপরে সেন্ড, সেন্ড অপশনে ক্লিক করে দিতে হবে। তো আমি সেন্ডে ক্লিক করে দিলাম। তারপর বন্ধুরা এখানে কি বলেছে দেখুন, enter a five digit new pin. তো বন্ধুরা এখানে পাঁচটি নূতন পিন দিতে হবে। তো আপনারা যে কোনো একটি পিন দিলেই হবে পাঁচটি সংখ্যা। তো বন্ধুরা একই সংখ্যা বারবার দিতে পারবেন না, যেমন একই সংখ্যা আমরা বলতে পারি যেমন পাঁচটা ওয়ান, পাঁচটা টু, পাঁচটা সিক্স, এরকম দেওয়া যাবে না। তো দেখুন বন্ধুরা আমি কি পিন দিয়ে দিই, পাঁচটা নতুন পিন দেবেন। যেমন আমি বিজোড় সংখ্যা দিয়ে দিলাম এক তিন পাঁচ সাত নয়, কত হয়েছে পাঁচটা, এক তিন পাঁচ সাত নয়, পাঁচটা। এই পাঁচটা কিন্তু আমি বসিয়ে দিলাম। তারপর সেন্ড, সেন্টে ক্লিক করে দিলাম। সেন্টে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা এখন কি বলেছে আবার কনফার্ম নিউ পিন। তো কনফার্ম যে পিনটি সেটি এখানে দিয়ে দিতে হবে। তো বন্ধুরা আমরা যে পিনটা দিয়েছি সেটিকে এখানে কনফার্ম করে দিতে হবে। তো আমি আবার বিজোড় সংখ্যা দিয়ে দিলাম, এই যে বিশ এক তিন পাঁচ সাত নয়, তারপর সেন্ড, সেন্ড অপশনে ক্লিক করে দিলাম। সেন্টারকে ক্লিক দেওয়ার পর বন্ধুরা এখানে কি উঠেছে দেখুন, your mobile main pin has been change successful. তো আমার পিনটি কিন্তু সাকসেসফুল হয়ে গেছে। তো দেখুন বন্ধুরা এইভাবে কিন্তু আপনারা মেইন পিন সাকসেসফুল করতে পারবেন। তো বন্ধুরা এখন আমি চলে যাব আবার সেম টু সেম আপনাদের বিকাশ, বিকাশ অ্যাপসে আমি আমরা রিসেট করতে পারছি কিনা সেটি এখন আমি আপনাদেরকে দেখাবো। যেমন বিকাশ আমি চলে যাব, বিকাশে অ্যাপসের দিকে লগ ইন রেজিস্ট্রেশন এখানে ক্লিক করব। তো আমাদের যে বিকাশের যে পিনটা ফোন নাম্বারটি এখানে দিয়ে দিতে হবে যে আমাদের বিকাশের ফোন নাম্বারে কোনটি। তো বিকাশের ফোন নাম্বারটি আপনারা দিয়ে দিবেন।
তো দিয়ে দিলাম আমার ফোন নাম্বারটি কিন্তু দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর বন্ধুরা এখানে কিন্তু একটা ভেরিফিকেশন কোড আসবে। তো দেখুন বন্ধুরা, অনেকেই কিন্তু কয় যে ভাই ভেরিফিকেশন কোড আসে না, ভেরিফিকেশন কোড আসে না। তো বন্ধুরা যারা ভেরিফিকেশন কোড না আসে তারা বাটন সেট দিয়ে ট্রাই করে দেখবেন। তো অ্যালাউ অপশন আমি অ্যালাউ করে দিলাম, অ্যালাউ অপশনে ক্লিক করে দিলাম। অ্যালাউ অপশনে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা আমি আমাদের বিকাশের পিনটি দিয়েছিলাম কি, তো বন্ধুরা আমি আমার বিকাশের পিনটি আপনাদের বোঝানোর সুবিধার্থে কিন্তু আমি দিয়েছিলাম বীজের সংখ্যা। যেমন আমি বীজের সংখ্যাটি আমার পিন নাম্বারটি দিয়ে দিলাম, যেমন এক তিন পাঁচ সাত নয়। তারপর এই অ্যারো অপশন, অ্যারো অপশনটিতে ক্লিক করে দিলাম। তাই দেখুন বন্ধুরা, অ্যারো অপশনটি ক্লিক করে দেওয়ার পর এই আবার অ্যারো অপশন ক্লিক করে দিলাম, আমার নাম এসেছে, এমনকি ছবি এসেছে। তারপর অ্যারো অপশনটিতে ক্লিক করে দিলাম। তো বন্ধুরা এই যে দেখুন আমাদের বিকাশের পিন, তো আমাদের বিকাশে উনত্রিশ টাকা রিচার্জ করে আমাদের কিন্তু ছাপ্পান্ন টাকা কিন্তু ছিল, আটান্ন টাকা, আটান্ন টাকা কিন্তু আমার মোবাইলে ছিল। তো আমি আমার রিচার্জ করেছিলাম উনত্রিশ টাকা। তো দেখুন বন্ধুরা আমাদের কিন্তু উনত্রিশ টাকা রয়েছে। তো ইনবক্সে চেক করুন, দেখুন বন্ধুরা আমি কয় টাকা রিচার্জ করেছিলাম, এই যে দেখুন। তো এভাবে কিন্তু আপনারা খুব সুন্দরভাবে আমাদের বিকাশের পিন পরিবর্তন করে নিতে পারবেন, এমনকি রিসেট করে নিতে পারবেন। দেখা যায় ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করবেন। পাশে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।